Dhaka New Elephant Road Subhash Aroma মার্কেটের ঠিক বিপরীত পাশে চোরাবাতি রেস্টুরেন্টের দ্বিতীয় তলায় গেলে Milon Kolkata online super shop দেখতে পারবেন। সেটা হচ্ছে গিয়ে আমাদের শপটা। চলেন আমাদের শপটাতে আমরা যাই।
ওরে বুটিক, ওরে আল্লাহ দেখ, ওরে ভাই
সম্পূর্ণ রেয়ন অল ওভার কাজ করা, এটা এক পিসও দিয়ে দিন যান। ভাই এগুলো সব ইন্ডিয়ান, একদম সরাসরি ইন্ডিয়ার থেকে আনা।
সব ইন্ডিয়ান। হ্যাঁ আচ্ছা, ওরে কালেকশন শুন রে, এই যে দেখেন।
এই যেটা জর্জেট, কালেকশনের শেষ নাই। কি মনে করবে, মনে হইব না যে গায়ে ওড়না আছে। আর পাকিস্তানি তাওয়াক্কুল ব্র্যান্ডের দুটা ডিজাইন পাবেন, 6টা কালার হবে।
ও ও ওরে কারিশমা ব্র্যান্ডে দেখেন।
যে দেখে সে অর্ডার করবে। আমাদের সাথে হোয়াটসঅ্যাপ আছে, দেখছেন।
ও এই যে দেখেন কি চমৎকার দেখেন,
খুব রাখছিলাম চমকের লেগে, একদম লাস্টে দেখা আমার চিন্তা করছি।
চমক।
খালি আমরা একমাত্র ডাইরেক্ট ইন্ডিয়ার টানের বিদায় আমরা তো চিপ রেটে দিতে পারি।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার রহমতে বহুত ভালো আছি।
বহুত ভালো আছেন ভাই। কি পিছনে সব ইন্ডিয়ান কালেকশন নাকি সব এগুলো?
জি ভাই, দেখতাছেন ভাই এগুলো সব ইন্ডিয়ান, একদম সরাসরি ইন্ডিয়ার থেকে আনা, সরাসরি ইন্ডিয়ার থেকে আনা।
সব ইন্ডিয়ান। হ্যাঁ আচ্ছা, সরাসরি ইন্ডিয়া থেকে না ভাই?
জি ভাই, আজকে ভাই দেখেন নিচে অনেক কালেকশন রাখছি, আপুদের চোখ ধাঁধানোর মতো কালেকশন, যেগুলো দেখলে আপুরা সাথে সাথে ফোন করতে বাধ্য আমাদেরকে, এরকম ভাই।
আচ্ছা, আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন ভাই মূলত ভাই? এরকম ভাই?
আমি অফার তো ভাই, অফার এতদিন তো দিলাম, আপুরা কল দিল, অফার তো দিলাম সাথে সাথে, তার জন্য আজকে একটা অফার আছে, 10 পিস মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ধামাকা কিছু অফার থাকবে না ভাই আজকে ভাই? সত্যি তো?
শিওর ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, পুরো না বলুন না, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, পুরো বাংলাদেশে কোনো কাবজাব নাই ভাই।
পরে না বলবেন না তো? পুরো বাংলাদেশে ভাই একদম কাবজাব নাই কোনো? আচ্ছা, এখন সবে আসা লাগবে না নাকি ভাই?
না না, সব পয়সা লাগবে না, একদম আমাদেরকে কন্ট্যাক্ট করলে হবে আমাদের সাথে।
আর সবে সর্বনিম্ন কয় পার্সেন্ট দেবে? সর্বনিম্ন সবে আসলে?
সব আসলে সর্বনিম্ন আমরা হোলসেল করি তো, যে কয় পিস কাস্টমার আর কি রুচি, যে কয় পিস পছন্দ হয় সে কয় পিস নিতে পারবে।
সুন্দর কথা বলছেন ভাই। তো সবে অ্যাড্রেসটা বলছেন ফার্স্টে ভাই আমাদের।
শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Subhash তেরোমার দ্বিতীয় পাশে রেজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়, Milon Kolkata online super shop দেওয়া আছে, দেখলে বুঝতে পারবেন।
অনলাইন সুপার শপ। হ্যাঁ ভাই, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন ভাই?
হ্যাঁ, এই যে ভাই দিল্লি বুটিক্সের, এটা হচ্ছে আমাদের আপুদের ক্রাশ, এটা হচ্ছে আমাদের আপুদের ক্রাশ একটা ডিজাইন।
ও প্রথম দিল্লি বুটিক্স। আচ্ছা, আপুদের ক্লাস। ওকে, এই যে দেখেন ফার্স্টে আপুদের ক্লাস দিল্লি বুটিক্স।
এই যে দিল্লি বুটিক্স সম্পূর্ণ রেয়ন, অল ওভার কাজ করা।
ওরে বুটিক, মাশাআল্লাহ, দেখছেন কি চমৎকার কাজ করা।
এই হাতাটা ভাই এখনো বিয়া করে তো, বিয়া করলে বোর জন্য একটা নিয়ে গেতাম, মালটা একদম নতুন আসছে।
আচ্ছা, একবার তাই না? তাহলে বিয়ে হয়ে যাবে ভাই, যাদের বিয়ে হয় না তুমি এটা নিয়ে যাবে, ঠিক আছে, খুব শিগগিরই হয়ে যাবে।
হ্যাঁ একদম নতুন আসছে। হ্যাঁ, বোর কপালটা খারাপ ভাই।
এই যে দেখেন, কপালটা খারাপ কেন ভাই?
এই যে ওড়নাটা দেখছেন ভাই, জামার থেকে ওড়নাটা বেশি সুন্দর।
এরকম ভাই, আসলে তো তাই ভাই, একদম চমৎকার তাই না ভাই?
হ্যাঁ ভাই, চমৎকার চমৎকার চমৎকার। এটা তো মাত্র ভাই স্যাম্পল, আর বাকি তো রয়ে গেছে বহুত কিছু।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, এই যে এটার পর দেখতে পাচ্ছেন যে আরেকটা ডিজাইন দেখছেন।
আর আচ্ছা, নজর কাড়া ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ, এটা একদম মনে করেন আগে ব্যাক সাইড দেখাবো কাস্টমারকে, কারণ ব্যাক সাইডেও পুরো অল ওভার কাজ করা, এটা সামনা পার্ট এবং ব্যাক পার্ট অল ওভার কাজ করা।
ও রে আল্লাহ, দেখেন ব্যাক সাইডটা। হ্যাঁ ওয়াও, কি চমৎকার দেখেন।
চমৎকার চমৎকার ডিজাইন এগুলো
এটা তারপর দেখলে পছন্দ করবে তাই না ভাই?
100% পছন্দ করবে। স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিবেন, দেখবেন আপুরা কতবার যে কল দেয় আমাদেরকে হিসাবের বাইরে।
আচ্ছা, হ্যাঁ, হিসাবের বাইরে। হ্যাঁ, ও আচ্ছা, এটা চমক।
হ্যাঁ, এই ওড়নাটা, ওড়নাটা দুই পাশ পুরো কাট আউট কাজ করা আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান।
আচ্ছা, দেখে বোঝা।
এগুলো দেশি বলার কোনো চান্সই না। কেউ যদি প্রুফ করতে পারে এগুলো দেশি, তার জন্য একটা 3 পিস গিফট আছে আমাদের তরফ থেকে, গিফট দিয়ে দিব।
গিফট দেবে। হ্যাঁ আচ্ছা, ওকে, এইটাই।
এই ড্রেসটাই যান গিফট দিয়ে দিব, যান এই ড্রেসটাই।
হ্যাঁ আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়ান।
হ্যাঁ, যদি দেশি প্রমাণ করতে পারে, সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই।
হ্যাঁ ভাই, সব কোয়ালিটি ফুল কাজ করা, দেখছেন ভিউয়ার্স?
এটার একটা এই দেখেন বললাম, দেখেন এটা এরকম অসংখ্য বললামের বই আমাদের কাছে আছে।
হুম, ভলিউম। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ও বিপুল।
আর বই ছাড়া যে মাল নেবেন সেগুলো মনে হয় সম্পূর্ণ রেপ্লিকা কপি। তারপর দেখা যাবে যে বিপুলের একটা ড্রেস। হ্যাঁ বিপুল, সম্পূর্ণ জর্জেট।
হুম। ওরে জর্জেট দেখেন, ওরে কালেকশন।
এই যেটা জর্জেট ভাই, কালেকশনের শেষ নাই।
হুম।
কালেকশন দেখাতে শুরু করলে মনে করেন 2-4 20 ঘন্টারও ভিডিও হয়ে যাবো গা, এত কালেকশন আঙ্গ দোকানে।
আচ্ছা,
এই যে হাতের স্লিপে সম্পূর্ণ কাজ করা, এই যে পুরো হাতাটাও কাজ করা।
মাশাআল্লাহ। হুম হুম। ওকে। হুম।
এটা স্যালোয়ারটাও কিন্তু এই যে আপুরা কাজ করা পেয়ে যাবে।
আপুর সালোয়ারটাও কাজ করা।
হ্যাঁ, এটা পায়রে থাকবে।
আর ওড়নাটা দেখেন, স্পেশাল ওড়না, তাই না ভাই?
ওড়নাটা তো দেখলে তো আপু মনে করেন এখনই শপে চলে আসবে আপুরা। জি, ওড়নার সাইজটাও যেরকম মনে করেন কাজও আছে, কাটওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ওড়না।
হুম।
এটা
যারা অনলাইনে অর্ডার করবে সর্বনিম্ন কত পিস দিতে পারবে তারা?
অনলাইনে অর্ডার করলে লোক 5-10 পিস যা নেবে তাদের জন্য আছে। অনলাইনে আপনি আপনার ভিউয়ার্সরা যদি অর্ডার করে তাতে কোনো কথা নাই, 2-4 পিস চাইলেও দিয়ে দিমু, জান দিয়ে দিমু ভাই, কোনো কাবজাব না, একমাত্র ভাই আপনার লেগে খালি ভাই।
দিয়ে দেবেন ভাই, কোনো কাপ জাত না কোনো ভাই। আচ্ছা আচ্ছা, যাক শুনে ভাই ভালো লাগছে ভাই, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তারপরে এই যে ভাই ডিজাইন তো অনেক আছে, ডিজাইনের তো কোনো শেষই নাই,
তারপরে ভাই? হুম। আচ্ছা, এই যে দেখেন মাল দেখেন ভাই, ওরে কালেকশন রে, এই যে দেখেন।
কালেকশনের শেষ নাই।
হুম।
এই যেটা ফ্রন্ট সাইড, এটা কিন্তু ভাই দূরেতে মনে হয় না কাজ করা, সামনে আসলে বুঝবো কাজ করা, এত নিখুঁত কাজ, সম্পূর্ণ নিখুঁত কাজ এগুলো।
মাশাআল্লাহ। হুম হুম। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ নিখুঁত।
এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও ডিজিটাল প্রিন্ট সম্পূর্ণ।
হুম হুম।
এটা যদি কেউ পরে বা 100 জনের মাঝখান তো বিশ্বে বাইর করে যাবো কে পরে রাখছে এরকম একটা ড্রেস।
আচ্ছা, এরকম। হুম।
আর এটার ওড়নাটা তো আরো সুন্দর,
ওনাটা চমক, তাই না ভাই এক কথা?
চমৎকার ওড়না, চমৎকার,
ওরে চমৎকার ওনা রে, দেখেন একদম দেখার মতো এগুলো।
দেখছেন দেখার মতো না। আর ওড়নাগুলো সাইজগুলো কিন্তু বিশাল বড় বড়, পুরো একদম 5 হাত ওড়না, একদম 5 হাত ওড়না।
হুম। বিশাল বড় বড় 5 হাত ওড়না, হ্যাঁ। আচ্ছা।
তারপরে যে জর্জেট কালেকশন আরেকটা দেখাবো।
হুম। জর্জেট।
হ্যাঁ, এটা হচ্ছে জর্জেট আপনার রেলসা কালেকশন, রেলসার যে বললাম আছে না, রেলসা, এই যে হ্যাঁ, এটার ফলসের কাপড়ও সাথে দেওয়া আছে।
হুম। আচ্ছা। হুম। রিলস, হ্যাঁ। ওরে কালেকশন। হুম।
কালেকশনের ভাই শেষ নাই, মিলন কলকাতা কালেকশনের শেষ নাই, পুরো বডি অল ওভার কাজ করা, প্লাস স্লিপেও কাজ করা আছে আপনার।
তো অল ওভার কাজ করতে না ভাই? মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন। আচ্ছা, ওকে।
এটা হচ্ছে জামা, স্যালোয়ারটাও কাজ করা।
হুম হুম। আচ্ছা,
আর ওড়নাটার কথা না বললে নাই ভাই, ওড়নাটা গায়ে দিলে যে কি মনে করবে, মনে হইব না যে গায়ে ওড়না আছে, এরকম একটা সফট ওড়না।
আরে কালেকশন দেখেন একদম সেই।
কালেকশনের শেষ নাই। আর এটা একদম অরিজিনাল পিওর ওড়না। অরিজিনাল পিওর ওড়না বুঝবেন কিভাবে, আপনি যখন হাতে ধরবেন এবার পকেটে ঢোকাই নিয়ে যেতে পারবেন, অরিজিনাল পিওর ওড়না।
হুম। আচ্ছা, পেরো না, তাই না ভাই?
হ্যাঁ, এখন কালার 6টা 5টা 4টা করে কালার, এক একটা এক এক 4টা 5টা করে।
আচ্ছা দেখেন কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে? কালার হবে কয়টা? আচ্ছা, ওকে, লোনের ভিতরে।
এখন দেখাবো লোনের। অনেক আপুরা আছে, আন্টিরা আছে যে কাজ করা ড্রেস পছন্দ করে না।
আচ্ছা, এই যে এগুলো দেখাবেন না এগুলো?
এটার কালার এই যেটা দেখাচ্ছে এটার এই যে 5 কালার, এটার প্রত্যেকটারই কালার আছে।
ও কালার, হ্যাঁ, ওকে। তারপর দেখান।
এখন দেখাবো লোনের একটা ড্রেস, যেটা হচ্ছে তাওয়াক্কল ব্র্যান্ডের।
হুম হুম। তাকাল ব্র্যান্ডের, হ্যাঁ।
জি, পাকিস্তানি তাওয়াক্কল ব্র্যান্ডের।
ও।
কাপড় থেকে শুরু করে প্রিন্ট পর্যন্ত পাকিস্তানি।
হুম হুম।
যদি আমরা মিথ্যা কথা বলি সেক্ষেত্রে পাকিস্তানি কিন্তু না, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, আমাদের নিজস্ব তৈরি।
আচ্ছা, নিয়ে এসে তৈরি এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটি, কোনো লোকাল না।
তো কোয়ালিটি হাই, হ্যাঁ। আচ্ছা,
আর আমরা লোকাল মাল বিক্রি করি না।
এগুলো কি রং উঠে যাবে নাকি ভাই?
কি ভাই, রং উঠলে পুরস্কার যান, এক সেট মাল পুরস্কার দিব রং উঠে আনতে পারলে।
রং সব পুরো এরকম ভাই?
এরকম ভাই এক সেট মাল, আঙ্গো সেলারের কাপড় ভাই রং উঠবো না,
আচ্ছা, তার মানে এত গ্যারান্টি, তাই না ভাই?
100% গ্যারান্টি, এত গ্যারান্টি না।
আচ্ছা, ওকে।
100 থাকলে 110% গ্যারান্টি। এই যে ওড়নাটা দেখছেন, আন্টিদের জন্য নামাজি না, হিজাব দরকার পড়বো না ওড়না থাকলে, এরকম ওড়না হবে, এরকম কালেকশন অভাব নাই।
হুম। মাশাআল্লাহ, এরকম। হ্যাঁ ভাই মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা কালার দেখেন তো ভাই, এগুলো কালার এগুলো
এটা কালার হচ্ছে আপনার চারটা কালার, একটা খুলছি, একটা দুইটা তিনটা চারটা কালার, কালার চারটা দেখার মতো।
একটা কালার এই দেখেন বলছি। হুম, ওরে ভাই সব করে জ্বলছে। হুম,
এটা হচ্ছে গিয়ে আপনার পাকিস্তানি কারিশমা, জি কারিশমা ব্র্যান্ডের।
পাকিস্তানি কারিশমা।
এটার ভিতরে আপনারা দুটা ডিজাইন পাবেন, 6টা কালার হবে।
ও সেই দেখেন মাশাআল্লাহ।
প্রত্যেকটা ভাই চমৎকার চমৎকার ড্রেস, একদম 100% ডিজিটাল প্রিন্ট করা, ব্যাক সাইড।
হুম হুম,
আর এই যেটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা,
আর আমাদের সালোয়ার 100% ম্যাচিং থাকবে, কোনো 19-20 হবে না।
হুম,
19-20 হলে আমরা সালোয়ার চেঞ্জ করে দিব দরকার হলে।
ওকে। এই যে দেখেন কালেকশন দেখেন, ও সেই, তাই না ভাই?
আর ওড়নাগুলো দেখতেই পাচ্ছেন,
এক কথাই মাশাআল্লাহ।
এক কথায় বলতে কি যারা দেখবে তারা ক্রাশ খেয়ে যাবো।
হুম, ক্যাশ খেয়ে যাবো। হ্যাঁ আপুরা, এই দেখেন প্রত্যেকটা
আপুরা আমার কালেকশনের শেষ নেই। যে আরেকটা আছে সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ এই লোনের ভিতরে অনেকজন কাজ পছন্দ করে, অনেকজন কাজ পছন্দ করে না, সবার জন্য সব সিস্টেমে আছে।
সিকোয়েন্স কাজ করা। হুম হুম, ওরে ভাই দেখার মতো রে ভাই এগুলো।
এই যে এটা হচ্ছে কি আপনার বডি অল ওভার সিকোয়েন্স কাজ করা, এই ভাই দেখার মতোই ভাই, যারা দেখবে তারা সাথে সাথে দেখবেন অর্ডার করবো ভাই।
হুম, এই যে দেখেন, আর ওড়নাটা দেখেন,
সালোয়ার এই যে ওড়নাটা আমাদের প্রত্যেকটা ওড়নায় ভাই বিশাল বড় বড়। আমরা লাগলে দুই টাকা আপুদের কাছ থেকে চা বেশি রাখবো, কিন্তু কাপড় আমরা কম্পেয়ার করি না।
ক্রাশ, সোনার ক্রাশ। হুম, মাশাআল্লাহ।
আমাদের কাপড় কোয়ালিটি 100% 100-100।
হুম, আচ্ছা ওকে, এগুলো সেই রকম কোয়ালিটি এগুলো দেখছেন।
হ্যাঁ এটা আপনি ধরলে বুঝতে পারতেছেন না কত সফট, এত সফট কাপড় কেউ দিতে পারে?
হুম, মাশাআল্লাহ, এগুলো সেই রকম। হুম, ওকে।
এই যে কারিশমা ব্র্যান্ডের আরেকটা দেখাই,
হুম, এই যে দেখেন।
কারিশমা ব্র্যান্ডের মালগুলো এখন চলতেছে আমাদের খুব, যে দেখে সে অর্ডার করে।
হুম, ওরে কারিশমা ব্র্যান্ডে দেখেন। আচ্ছা দেখেন কালেকশন দেখেন।
দেখছেন চোখে লাগার মতো কালেকশন, হাত থেকে আসি সবাই পরতে পারবে, মহব্বত থাকলে মামে দুজনে এক ড্রেস পরতে পারবো।
হুম, না না এরকম তাই না ভাই?
হ্যাঁ ভাই এটার ওড়নাটা তবে আরো সুন্দর।
আচ্ছা,
যদি সিঙ্গেল ওড়না ব্যস্ত কোম্পানি তাহলে লগাতাম। দেখছেন এই যে সিঙ্গেল ওড়নায় যদি কিনতে যান 400-500 টাকা লাগবো শুধু সিঙ্গেল ওড়না।
স্পেশাল জন্য তাই না ভাই এগুলো ভাই?
হ্যাঁ
দেখছেন কি চমৎকার ভিউয়ার দেখেন।
চমৎকার চমৎকার ডিজাইন,
আচ্ছা, রং তো ইনশাল্লাহ একদম গ্যারান্টি না ভাই?
100% ফ্রি দিয়ে দিন যদি রঙ উড়ান দেবেন।
আচ্ছা ওকে। তারপরে ভাই মালহা।
এই যে ভাই মালহা, একদম পাকিস্তানি,
হুম, যারা আসতে পারবে না তারা ওখানে বাংলাদেশ 64 জেলা নিতে পারবে নাকি ভাই?
64 জেলায়। খালি জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করলে আমরা মনে করেন কি ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ওকে। হুম, আচ্ছা ওকে। দেখছেন কি চমৎকার ভিউয়ার্স।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা,
হুম, মাশাআল্লাহ।
এগুলো সব মনে করেন চোখ ধাঁধানো কালেকশন।
হুম,
এই জন্য
এই যে দেখেন। ওকে। হুম হুম, মাশাআল্লাহ।
এক পলকে পছন্দময় ডিজাইন আর কি। এরকম অসংখ্য কালেকশন আছে, দেখালে তো সারাদিনও পার হয়ে যাবো ভাই, কিন্তু ডিজাইন আর শেষ হবো না।
হুম, আচ্ছা। হুম, এই একটা ডিজাইন দেখেন, ওরে কালেকশন, এগুলো কিন্তু সব শোরুম কোয়ালিটি মাল দেখেন। ওয়াও, এই যে দেখেন কি চমৎকার দেখেন।
দেখছেন খুব চমৎকার চমৎকার কালেকশন।
হুম, মাশাআল্লাহ।
এই কালেকশনগুলো আপনারা যদি বাড়িতে কিনতে যান অনেক দাম দিয়ে কিনতে হবে, কিন্তু আমাদের এখানে একদম চিপ রেটে পেয়ে যাবেন, একদম চিপ রেটে।
হুম হুম, কাপড় তো সেরকম কাপড় তাই না ভাই?
কাপড় ভাই সেরকম কাপড়, কাপড়ের কথা না বলি, কারণ কাপড় যে না পরবে কেউ বুঝতে পারবে না।
হুম হুম হুম, আচ্ছা, এগুলো তো সব প্রাইস হাতে নাগালে না ভাই?
এই যে ব্যাক সাইডটা, জি ভাই হাতের নাগালে, জি একদম মনে করেন সবাই আর কি ইউজ করার মতো প্রাইস, একদম চিপ রেটের।
এগুলো প্রাইস তো সব হাতে নাগালে আছে এগুলো প্রাইস। আচ্ছা, এগুলো ইমো নাম্বার দিয়ে আছে, শুধু ফোন দিলে আপনার হোয়াটসঅ্যাপ দিয়ে আছে, আপনাকে ফোন দিলে বলে দেবে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে, শুধু একটা স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে কালারটা আর এবং প্রাইসটা জানতে যাবে, আমরা সাথে সাথে জানিয়ে দিব।
হুম, আচ্ছা,
আর যার অর্ডার করতে মন চাবে সে অর্ডার করবে, আমরা সাথে সাথে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল চলে যাবে।
ওরে কালেকশন দেখেন কি চমৎকার দেখেন।
দেখেন ভাই কালেকশনের অভাব নেই, কালেকশন খোলা শুরু করলে তো ভাই কালেকশন দেখবেন দেখা যায় মাল বেড়ে যাবে, কিন্তু কালেকশন আর শেষ হবে না।
হুম, মাশাআল্লাহ। ওকে, কি কাপড় দেখছেন? তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই?
তারপর ভাই এক মিনিট ভাই, এবার একটা র্যাকেট একটা মাল দেয়, এই মালটা মনে করেন ভাই কি যে কমু ভাই, আমার নিজেরই ভাল লাগে, কাস্টমার তো ভাল লাগবো, অনেক সুন্দর ভাই।
আচ্ছা, হুম, এত কালেকশন আছে, এত সুন্দর ভাই। আচ্ছা দেখেন কালেকশনটা দেখেন, ওরে কালেকশন দেখেন, আসলে তো চমক রে ভাই এগুলো। ওহ,
এটা রাখছিলাম চমকের লেগে, একদম লাস্টে দেখাবো চিন্তা করছিলাম, আপনি চাইছেন।
চমক। হুম, মাশাআল্লাহ।
এটা তো সামনা সাইড, ব্যাক সাইড তো আরো সুন্দর, ব্যাক সাইড আরো সুন্দর।
হুম, আরো সুন্দর ব্যাক সাইড। ওয়াও, এগুলো স্পেশাল কালেকশন তাই না ভাই এগুলো?
জি ভাই এগুলো স্পেশাল কালেকশন।
হুম,
অনেক কাস্টমার আছে অনেক জিনিস পছন্দ করেন, আমরা জোর জবরদস্তি দিই, পর আবার ফোন দেওয়া কয় ভাই উমালটাই লাগবো, ফোন দেওয়া কয় উমালটাই লাগবো, মানে কবে ভাল লাগে না, কিন্তু দোকানে লদা এটাই চলে।
আচ্ছা তাই নাকি? ওড়না দেখছেন কি চমৎকার ওড়না।
অন্য চমৎকার চমৎকার, এটা 5টা কালার।
আচ্ছা ভাই পিছনে তো দুটো ইন্ডিয়ান দেখান তো ভাই, ইন্ডিয়ান দেখান তো ভাই আমাদেরকে।
ইন্ডিয়ান দেখবেন ভাই, ইন্ডিয়ান আপনার কি যায় ভাই এলন
হুম, দেখান তো ভাই। এই দেখেন এখান থেকে দুই। হুম
ইন্ডিয়ান জর্জেট, কিন্তু ইন্ডিয়ান জর্জেট হিসাবে যে রেটটা দিতেছি আমরা, এই রেটে ইন্ডিয়ান জর্জেট মাল কেউ দিতে পারবে না।
হুম, আচ্ছা এই যে দেখেন,
খালি আমরা একমাত্র ডাইরেক্ট ইন্ডিয়ার থানের বিদায় আমরা তো চিপ রেটে দিতে পারি।
তো কম দামে দিতে পারেন তাই না ভাই?
হ্যাঁ অনেক চিপ রেটে দিতে পারি।
হুম, এগুলো সর্বনিম্ন ইন্ডিয়ান ড্রেস ভাই কয় পিস দিতে পারবে সর্বনিম্ন ভাই?
ইন্ডিয়ান তো ভাই সেট নিতে হয় আপনার, ইন্ডিয়ান যে দুই পিস চাইলে, হ্যাঁ আপনার বললাম না আপনার ভিউয়ার্সদের জন্য সব ধরনের সুবিধা দিন।
যদি কেউ দুই পিস চাই, দুই পিস চাই। আচ্ছা এই দুই পিস চাই দেবেন হ্যাঁ ভাই?
হ্যাঁ দুই পিস চাইলে দুই পিসই দিয়ে দিব, পুরো অন্য অল ওভার কাজ করা।
আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স, ওইখান থেকে বানিয়ে বের করেন তো ভাই, এটা হ্যাঁ ওটা বের করেন ভাই।
এটা দেখবেন
ওইখান থেকে দুই পিস চাই দেবেন ভাই, এক পিস দেবেন ভাই এখান থেকে।
অবশ্যই এক পিসও দিব আপনার লেগা, আপনার লেগা খুলুম, এটাই খুলুম।
আচ্ছা বের করেন, এটা বের করেন, এটা বের করেন। আচ্ছা হ্যাঁ এটা খোলেন, এটা খোলেন, খোলেন, হ্যাঁ খোলেন, খোলেন, হ্যাঁ হপাই, হ্যাঁ আচ্ছা দেখেন কালেকশন দেখেন হপাই, দেখেন ভিউয়ার্স।
এটা খুললে তো ভাই অর্ডার করবো পুরো হপাই হপাই অর্ডার করবো। এই যে এক পিসও দিয়ে দিন জান।
এক পিস দেবেন না ভাই? ওরে ভাই দেখেন,
এই দেন ইন্ডিয়ান সিলটা উড়ে না পাতে ভাই,
মাশাআল্লাহ, দেখছেন নিচে কাজ করা কিভাবে, আর ওড়নাটা দেখেন কি ঝাঁকা নাকা ওড়না।
অন্য দেখলে তো কোনো কথা নাই, হপাই শোরুমে পড়বো।
এই যে দেখেন,
এই যে
মাশাআল্লাহ।
কালেকশন শেষ নাই ভাই, অনেক অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন আমাদের এখানে অনেক কালেকশন।
ওই দিক থেকে একটা বের করেন ভাই এটা। আচ্ছা এই একটা ড্রেস দেখেন, এই ড্রেসটা ভাই খুব রানিং প্রোডাক্ট ভাই এটা। ওহ একদম সেই কালেকশন।
বললাম না ভাই কালেকশনের অভাব নেই আমাদের এখানে, কাস্টমার বসলে পাগল হয়ে যাবে, আর খুললেন না, এত ডিজাইন দেখে খেলাইছি।
ওয়াও, মাশাআল্লাহ।
এটা কিন্তু ভাই প্লাস পয়েন্ট যে ব্যাক পার্টও কাজ করা, সামনা পার্ট ব্যাক পার্ট সব জায়গায় কাজ করা,
হুম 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 ওকে।
এবং স্যালোয়ারটা পর্যন্ত কাজ করা পেয়ে যাচ্ছেন।
হুম
এই যে স্যালোয়ারটা,
হুম
এটার অন্যটা একদম পিওর।
ওনারা দেখেন স্পেশাল ওনা, তাই না ভাই? তো ভিউয়ার্স আপনারা সরাসরি শপে চলে আসবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু ভাইরা কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকে অনলাইনে। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন ভাইদের শপে। তো ভাই নিউ মার্কেটে শপে অ্যাড্রেসটা বলে দেন আপনি ভাই একবার।
Dhaka new elephant road, Subastu অ্যারোমার বিপরীত পাশে রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়। আপনি কেউ কাছে জিজ্ঞাসা করবেন সুবাস্তু অ্যারোমাটা কোথায়, ওখানে এসে ফোন দিলে আমাদের টিম যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।